নমস্কার বন্ধুরা, সুতপার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি এসেছি বড়ি দেওয়ার রেসিপি নিয়ে। আগের দিনে আমি চাল কুমড়ো দিয়ে মোরব্বা বানিয়েছি, আর সেই চাল কুমড়োর শাঁস দিয়ে আমি বড়ি দেওয়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব বলেছিলাম। তাই আজকে চাল কুমড়োর শাঁস নিয়েছি, আর এখানে কিছুটা বিউলির ডাল আমি ভিজিয়ে নিয়েছি আগের দিন রাত্রে। এখানে আমি গোটা বিউলির ডাল নিয়েছি, তারপরে আমি জাঁতাতে ভেঙে জলে ভিজিয়ে নিয়েছি আর ডালগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি প্রথমে এই চাল কুমড়োর শাঁস বেটে নেব। প্রথমে এইভাবে একটু ছেঁচে নেব। এইবারে আমি ভালো করে বেটে নেব। চাল কুমড়োর শাঁস আমি ভালো করে বেটে নিয়েছি। আর এখানে আমি একটা সুতির কাপড় নিয়েছি, একটা ছাঁকনি নিয়েছি, এটা বসিয়ে দেবো আর এই সুতির কাপড় বিছিয়ে দেবো। তারপরে আমি এই বেটে নেওয়া শাঁস এর মধ্যে দিয়ে দেবো। সবটুকু শাঁস নিয়ে নিয়েছি। এবারে আমি এইভাবে চেপে জলটা বের করে নেব। ভালো করে চেপে আমি জল বের করে নিয়েছি। এইভাবে রেখে দেবো জল ঝরার জন্য, বাকি যে জল আছে সেটাও ঝরে যাবে। এবারে আমি এই বিউলির ডাল বেটে নেব। বিউলির ডাল এইভাবে ছেঁকে নিয়ে নেব। এইবারে আমি বেটে নেব। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন। সবটুকু ডাল আমি বেটে নিয়েছি। এবারে একটা পাত্রে তুলে নেব।
আজকে আমি মশলা বড়ি বানাবো, তার জন্য কিছুটা মশলা আমি বেটে নেব। এখানে নিয়েছি এক টুকরো আদা, দেব কয়েকটা শুকনো লঙ্কা আর দেব কিছুটা পরিমাণ জিরে। এবারে আমি সবকিছু বেটে নেব। মশলা ভালো করে বেটে নিয়েছি, এটাও তুলে নেব। এইবারে আমি চাল কুমড়ো যে জল ঝরিয়ে নিয়েছিলাম সেই বাটাটা দিয়ে দেবো। জল ঝরিয়ে নিতে কতটুকু হয়ে গেছে দেখুন। আর দেবো একটুখানি নুন। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব আর এইভাবে বেশ কিছুক্ষণ ফেটিয়ে নেব। এটা যত ভালো ফেটানো হবে বড়ি কিন্তু ততটাই ভালো হবে। আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি দশ থেকে পনেরো মিনিট মতো সময় নিয়ে, আর কত সুন্দর হয়ে গেছে দেখুন। এবারে আমি বড়ি বসাবো। এখানে আমি একটা চালনি নিয়েছি, এটাতে আমি বড়ি বসাবো আর এটাতে ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। এবারে আমি বড়ি বসিয়ে দেবো এইভাবে। এইভাবে আমি সবগুলো বড়ি বসিয়ে নেব। সবগুলো বড়ি আমি বসিয়ে নিয়েছি। এখন এই চালনিটা আমি রোদে দিয়ে দেবো। আর এই রোদে দিয়ে আমি চার থেকে পাঁচ দিন এই বড়িগুলোকে ভালো করে শুকিয়ে নেব। এই জায়গাটাতে ভালো রোদ আছে, তাই আমি এখানে রোদে দিয়েছি। চার থেকে পাঁচ দিন ভালো করে শুকিয়ে নেব। পাঁচ দিন রোদে দেওয়ার পরে বড়িগুলো কত সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দর হয়েছে, কত সুন্দরভাবে উঠে গেছে। এবারে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি।
আর দেখুন বড়িগুলো কত সুন্দর হয়েছে, চালুনির খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়েছে আর দারুণ হয়েছে দেখতে। তো এই বড়ি দেওয়ার পদ্ধতি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। আর আপনারাও এইভাবে চাল কুমড়ো দিয়ে বড়ি বানিয়ে দেখবেন, খুবই ভালো হয় খেতে। তো দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।